Eid Mubarak.
Eid Mubarak.
मजा नहीं आ रहा है।
তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. তো গাইস অনেকদিন পর একটা ভ্লগ চলে এলাম। তো আজকে ঈদের দিন, তো চলো আজকে ঈদের নামাজ পড়তে যাওয়া হবে। আর সারাদিন কী করবো, চুপ কর না, আর সারাদিন কী করবো তোমরা দেখতে পাবে আমাদের সাথে। তো আমাদের সাথে থাকো, চলো ঈদের নামাজ পড়তে যাওয়া হবে। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা কে কোথায় ঘুরতে যাবে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর কে কে যাচ্ছে আমাদের সাথে দেখো আজকে কে কে আছে। তো এটা আমাদের মসজিদ দেখতে পাচ্ছ। তো একটু যেখানে মাইকিং হবে, তারপরে ঈদের নামাজ, তারপরে ঘুরু ঘুরু কই। তো এটা আমাদের মসজিদের ভিতর, মসজিদটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস এখন আমরা মসজিদের ছাদে আছি, দেখো এটা আমাদের মসজিদের ছাদ। তো এই আছে ভাই, ঠিক আছে, সাবস্ক্রাইব করতে বলো।
সাবস্ক্রাইব করে দিও সবাই।
তো ঈদের নামাজের এখন অনেক বাকি আছে, তাই আমরা ছাদে বসে বসে একটা ভিডিও শ্যুট আর ফটো শ্যুট করছিলাম। তো এটা আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব। মুয়াজ্জিন সাহেব জিজ্ঞেস করছিল যে ভিডিওটা কোথায় ছাড়বে, আমি বলে দিলাম ইউটিউবে। তো ঈদের নামাজের বয়ান বক্তৃতা শুরু হয়ে গেছে, তাই আমি বাইরে একজনের তার অপেক্ষা করছিলাম। তোমরা খারাপ ভেবো না, কোনো মেয়ে না ভাই, ছেলে। বাইরে এসে দেখি ভাগ্নি বসে বসে গোসল করছে, তাই একটু ডিস্টার্বই করলাম। তো ঈদের নামাজ পড়া হয়ে গেছে। ঈদের নামাজের পরে তো যে খুতবাটা হয়, ওই খুতবাটা হচ্ছে, তো খুতবা হচ্ছে, তারপর আমরা দোয়া করব, আমিন। আল্লাহ যেন আমার সমস্ত সাবস্ক্রাইবারদের একটা করে জিএফ হয়ে যায়, আল্লাহ আমিন। সব ক্ষীর খেয়ে যাবে, ক্ষীর খেয়ে যাবে,
এই সব একটা দে না রে,
ক্ষীর খেয়ে যাবে সব। Eid Mubarak, Eid Mubarak,
Eid Mubarak. হ্যাঁ, দেখো তো ইউটিউবে তুমি ভাইরাল হয়ে গেলে।
Eid Mubarak. তো গাইস ঈদের নামাজ পড়া হয়ে গেছে, তখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি দিয়ে কিছুক্ষণ কিছু খাওয়া দাওয়া করার পরে তো ওখান থেকেই একটু ঘোরাঘুরি হবে, ঠিক আছে। তো এখন যাবো শিবতলার দিকে, একটু সবার সাথে দেখা করব। গলাটা পুরো ধরে গেছে, ঠিক আছে, তাই ভয়েসটা একটু কেমন কেমন লাগবে হয়তো। তো এখন যাচ্ছি শিবতলার দিকে, সব বন্ধুদের সাথে দেখা হবে, তারপরে কিছু ঘরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে যাওয়া হবে। আর আজকে ভিডিওটা তোমরা কিন্তু পুরো দেখবে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা ভিডিওটা ভালো লাগবে না। তো ভিডিওটা পুরোটা দেখবে আর খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকো। তো আপনি ঈদে কোথায় যাবেন?
ঈদে কোথায় ঘুরি এখন বন্ধুর সাথে দেখি।
তো ওরা বললো একটা হাঁটার স্লো মোশন ভিডিও করে দিতে, তাই ওদের এই ভিডিওটা শ্যুট করে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে বলো। তো এখন বন্ধুদের সাথে দেখা করা হয়ে গেছে কি ভাই। তো এখন যাচ্ছি বাড়ির দিকে কিছু খাওয়া দাওয়া করতে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করে নিয়েই বেরিয়ে যাবো। আর ওখানে কি কি হবে তোমরা তো ইন্ট্রোটা দেখে বুঝেই গেছো, তো আর বেশি কথা বাড়াবো না। তো চলো যাই। তো এখন আমরা যাচ্ছি এবারে, ঠিক আছে। তো চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে। তো বেরিয়ে যাচ্ছি, তো দেখাই যাক কোথায় যাওয়া যায়, মানে আমাদের ফাইনাল করা নেই যে আমরা কোথায় যাবো এখন। তোমরা কে কোথায় যাবে, ঠিক আছে, কমেন্ট করে অবশ্যই জানাবো, ঠিক আছে। তোমরা কে কোথায় গেছো বা যাবে। কোথায় যাবেন দাদা আপনি?
আমরা যাচ্ছি এখন ভিক্টোরিয়া।
তো এখন গোতলাহাটে এসে গেছি, ঠিক আছে। তো গোতলাহাটে এসেছি, এখান থেকে গাড়ি এবার ধরবো, গাড়ি ধরে তারপরে সিধা চলে যাবো। কোথায় যাবো ওটা বলবো না, ঠিক আছে। কোথায় যাবো ওটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো আমি আর এই যাচ্ছি, লোকটা দেখা না। তো একটা অটোওয়ালাকে বলা ছিল যে আমরা ঈদের দিন যাবো, তো তোমরা তাড়াতাড়ি চলে আসবে। তো সেই অটোওয়ালাটা আসেনি, তো ওরা আমতলায় ফেঁসে গেছে বললো, তাই আমাদের অন্য অটো করে যেতে হবে। তো অটোটা এখন রওনা দিয়েছে আমতলার উদ্দেশ্যে। তো আমতলায় যাবো, যে ওখানে যে প্রথমে রিজেন্টে যাবো, যে কিছুক্ষণ বসবো ওখানে, কারণ গরম তো বহুত পড়েছে। তো আমরা বিশালের ভিতরে যে ঠান্ডা হাওয়া খাবো। তো গাইস এখন আমতলায় চলে এসেছি, ঠিক আছে। তো আমতলায় এসে গেছি এখন, সবাই তার মানে অটোর ভাড়া দিচ্ছে। তো আমতলায় এসে গেছি। তো আমতলা থেকে এখন কোথায় যাবো তা ঠিক করা হয়নি, তো কোথায় যাই তোমরা দেখো। কি করবি কি করবি কি করবি? তো রিজেন্টে একটু হালকা ঘোরাঘুরি করার পরে তারপরে দেখি কোথায় যাওয়া যায়। প্রথমে আমরা রিজেন্টের দিকে যাবো, ঠিক আছে। তো দেখো সবাই কি দেখতে পাচ্ছ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ঘুরতে কেমন লাগছে আজকে? হেভি লাগছে। তো ঘুরে ঘুরে অনেক পানি বেশ লাগছিল, তাই একটা ক্যাম্পা খেয়ে নিলাম। ফটোশ্যুট হচ্ছে। তো এখন বেজে গেছে প্রায় 11:30টার মতন হবে হয়তো।
ভাই আমরা
এখন খিদে পাচ্ছে, এর খিদে পাচ্ছে। কি খাবি বল?
বিরিয়ানি।
আর একটা কি খাবি সেটা বলতে হবে। ছিলাম, যেতে যেতে দেখলাম গোলাপগুলো অনেক সুন্দর লাগছে, তাই বললো দুটো গোলাপ নেওয়া হোক। ভাই দেওয়ার মতো তো কেউ নেই, আমরা এমনি শখের ধারে কিনছিলাম আর কি। তো 3 প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম, মানে একা খাবো না, সবাই মিলে খাবো। তো 3 প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়া স্টার্ট করে দিলাম। তো তোমরা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখন ফাইনাল খাওয়া দাওয়া ফিনিশ। তো এখন আমরা বাড়ির দিকে যাবো। তো বাড়িতে যেয়ে এবারে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বিকালে বেরোবো, ঠিক আছে। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে যেয়ে মুখ হাত পা ধোবো, আবার বিকালে বেরোবো, মানে বিকালে যাবো একটু বুড়ুলের দিকে। তো স্কুটি নিয়ে তিনজন বেরিয়ে পড়েছি, যাবো এখন রায়পুরের দিকে।
যেতে যেতে গাড়িতে আবার তেল শেষ হয়ে গেছে।
এখন চলে যাবো রাখো।
তো ফাইনালি আমরা পুরুলিয়া পৌঁছে গেছি, ঠিক আছে। তো আমি গাড়ি চালাচ্ছিলাম বলে ভিডিওটা করা হয়নি। না চশমা দিচ্ছি আমি একবার সাথে চশমা ঢালে না, আমি এর সাথে ম্যাচিং আছে, গুলো হবে না। এই চশমা চাইছে দেখে এইসব চাইলে হয়। তো চলো সামনের দিকটাই চলো, আর কিছু বলার নেই, এত সুন্দর সুন্দর আগে কিছু বললাম না। তো নদীটা দেখো একবার তোমরা, ঠিক আছে। ভাই ভাই নৌকাতে কিন্তু যাওয়া হবে, ঠিক আছে। তো বিচখানে যাবো, তো আগের দিকটায় যাই, দেখি কি কি এসেছে বা কে কে আছে।
চশমাটা দিতে বলতে তোকে, তবে যাবে।
তো সাইডের দিদিগুলো ভাবছিল আমরা হচ্ছে প্র্যাঙ্ক করছিলাম, তাই ওনারা হেসে ফেলেছে, হেসে ফেলেছে বুঝলি। দিদি দিদি আমাদের ভিডিও করতে দেখে হেসে ফেলেছে, ঠিক আছে।
দিদি না, ওদের মাল হয়
দিদি না, আমার দিদি হয়, আমার দিদি হয়, ঠিক আছে। মুবারক Eid Mubarak. তো এই মন্দিরের কাছে এখন চলে এসেছি। তো এখানটায় মোটামুটি এখন বসা হবে, 1-2 ঘন্টার মধ্যে এখানে বসা হবে। হাত দেবি যা, আজকে পানি অনেক আছে। তো এবার দেখো চশমা জুতো ফুতো সব নিয়ে নিয়েছে, আমাকে এক্সাইজ গেঞ্জি পরে ঘুরাচ্ছে, মানে পাঞ্জাবি পরে, সরি।
হ্যাঁ ঠিক আছে,
তো ভাবছি নিচে যাবো, ঠিক আছে। হাওয়াটা হেভি হচ্ছে সেই লেভেলের, কিন্তু হাওয়াটা সেই লেভেলের হচ্ছে, তোমরা আসলে বুঝতে পারবে এখানে, জাস্ট ওয়াও। তো এখন আমরা বোটে করে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা বোটে করে যাবো নদীর মাঝখানে। আর যে দেখো এই এখানে বসে পড়েছে, এ ভাই মুখটা দেখা, এ সব জায়গায় বসে, সব যেখানে যাবে মেয়ে দেখলেই বসে পড়বে, ছেলে দেখলে বসে পড়বে, যাই করবে বসে পড়বে খালি, ঠিক আছে। আচ্ছা না আছি।
আমি ভাবছি এখানে একটা তেলের কুয়া খাটবো।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
তো ঈদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাড়ি যাই। তোমরা আরও ভ্লগের জন্য সাবস্ক্রাইব করো, আর ভ্লগটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশান অন করে দেবে।
Eid Mubarak! Eid Mubarak! সালাম আলাইকুম।